আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি পাটের জমিতে। সোনালী ফসল, যাকে সোনালী আঁশ বলা হয়, এই পাট কখন কর্তন করতে হবে এবং কিভাবে জাগ দিতে হবে, এই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন। পাট গাছে ফুল ফোটার 10 থেকে 15 দিন পর পাট কর্তনের উপযুক্ত সময়। এ সময় পাট কেটে মাঠে 2 থেকে 3 দিন শুকিয়ে পাতাগুলো ঝরিয়ে নিতে হবে। এতে পাট জাগ দিতে সহজ ও সুবিধা হবে। পাট জাগ দিতে পরিষ্কার, শান্ত, গভীর পানি নির্বাচন করা উত্তম। পুকুর, খাল, জলাবদ্ধ জমি যে কোনো জায়গায় পাট জাগ দেওয়া যায়। তবে পানিতে যেন পচা গন্ধ, জমাট কাদাযুক্ত না থাকে সেদিকে খেয়াল রেখে পানি নির্বাচন করা উত্তম। 50 থেকে 100টি পাট গাছ একসাথে গুচ্ছ করে আঁটি বাঁধতে হবে। পাট গাছগুলো মূল দিক একদিকে রেখে আঁটি বাঁধতে হবে। আঁটিগুলো পানিতে ডুবিয়ে বাঁশ, কাঠ বা পাথর দিয়ে চেপে রাখতে হয় যাতে ভেসে না উঠে। পানির আদর্শ গভীরতা 1.5 থেকে 2.5 ফুট হলেই যথেষ্ট। পাট পচাতে সাধারণত 10 থেকে 15 দিন সময় লাগে, তবে ঠান্ডা পানিতে 20 দিনও সময় লাগতে পারে। পচন পর্যবেক্ষণের ক্ষেত্রে পাট ছুঁয়ে বা গন্ধ দেখে পরীক্ষা করা যেতে পারে। পাট দীর্ঘ সময় পানিতে থাকলে আঁশের মান দুর্বল ও কালচে হতে পারে, তাই সঠিক সময়ে পাটের আঁশ ছাড়ানো জরুরি। পাটের আঁশ ছাড়ানোর পর আঁশ পরিষ্কার পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে। পাটের আঁশ সরাসরি তীব্র রোদে না শুকিয়ে হালকা রোদে ধীরে ধীরে শুকালে ভালো হয়। এতে আঁশ থাকবে নরম, রং হবে উজ্জ্বল। এই নিয়মগুলো ঠিকমতো অনুসরণ করলে আপনার পাট হবে সোনালি আর দামও পাবেন ভালো।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি।
তো পাটের ফলন কেমন হচ্ছে এবার?
হাটের ফলন মানে এক বিঘি বনেছিল কাটিছে, এখন আজকে দুই মণ বেচছে, এখন সবগুলি শুকিলে পর তারপর জানা যায় কতটি হইলি। মানে বৃষ্টির কারণে শুকিতে পারিনি তো, আজকে দুই মণ বেচছি ধরেন।
2 মণ। আচ্ছা, কত করে যাচ্ছে বাজার?
বাজার আছে 4000 পর্যন্ত গেছে বাজার।
4000, বেশ ভালোই দাম।
হ্যাঁ ভালোই আছে বাজার। আমার একটু কালার খারাপ হয়ে জন্য আমার একটু 200 কমে বেচছি, আর যদি কালার ভালো এটি 4000 4100 বেচা হয়েছে বোধ হয়।
আচ্ছা, আপনার বিঘা প্রতি কেমন ফলন হচ্ছে?
ওই যে আমার এখানকার একজন ওই বলে ওর বলে 8 মণ করে হয়েছে, আমার আই কাটছিলি, এখন আমার 10 মণ হবেন নাকি?
8 মণ তো খুব বেশি ফলন না, 10 বার।
না না, 10 মণ পাট হতেই হবে। এক বিঘা 10 মণ পাট হলে যেন আপনার 4000 করে বেচলে কেন 40,000 টাকার পাট বেচা, যদি খরচ হয় পাটে প্রচুর খরচ। এই যে আমরা দুই বাবুতে খাটার পরও তার ধরেন কাটার দিন 6টা লিছি, টানার দিন 7টা লোক লিছি, 500 টাকা হাজিরি। আরও তো ধরেন বোনা নিড়ি নিকুটিন কিন্তু বাদই রয়েছে, তাহলে এইগুলি খরচই। ধুতে লিতে যারা 500 টাকা সব, 100 পাট ছিলে 500 টাকা
আচ্ছা, তার মানে বিঘা প্রতি কত টাকা খরচ হয়?
খরচ হিসাবে তো 15-16 হাজার তো খরচ হয়ে যায়, 15-16 হাজার 20 হাজার হয়ে যায়। যার কি করার লোকই নাই তার 20 হাজারই হয়ে যাবে খরচ।
আচ্ছা,
আর যারা একটু ধরেন খাটনি টাটনি করবে তার একটু কম হবে, আমার একটু কমই হয়েছে ধরেন, আমরা নিজে একটু খাটিছি তো।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ফেসবুকে দেখে থাকলে ফলো, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।